আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Day with Ayat. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আমি এখানে কিছু ফ্রেশ তেঁতুল নিয়ে রেখেছি। এবার তেঁতুলগুলো পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আচারটা বানানোর জন্য আমি এখানে পাঁচ ফোড়ন নিয়ে নেব আর গোটা কয়েক শুকনো মরিচ নিয়ে নেব। এখানে আমি ভিজিয়ে রাখা তেঁতুলটা চামচ দিয়ে ভালোভাবে গলিয়ে নেব। আমি এখানে আচারে মিঠাই ইউজ করব, তাই আমি এখানে মিঠাই নিয়ে নিয়েছি। এবার আমি চুলোয় একটা প্যানে পাঁচ ফোড়নটা ঢেলে তারপর ভালোভাবে টেলে নেব। চুলার আঁচটা একটু লো রেখেই আপনারা টালবেন। আমার পাঁচ ফোড়নটা টালা হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়নটা একটা একটা শুকনো পাত্রে ঢেলে নেব। এবার আমি চুলায় প্যানে হালকা একটু সরিষার তেল নিয়ে নেব। ব্রাশ দিয়ে প্যানের চারো কর্নারে ছড়িয়ে দেব। গোটা কয়েক শুকনো মরিচ দিয়ে দেব টেলে নেওয়ার জন্য। আমার শুকনো মরিচটা টালা হয়ে গেছে। এবার আমি শুকনো মরিচটা একটা শুকনো পাত্রে ঢেলে নেব। এবার সেই প্যানেই আমি মিঠাইয়ের পানিটা দিয়ে দেবো। মিঠাইটা আমি আগেই গলিয়ে রেখেছিলাম এবং গলিয়ে রাখা তেঁতুলটাও আমি দিয়ে দেবো একসাথে। এবার আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর চুলোর আঁচটা আমি মিডিয়ামে রাখবো, যাতে এটা শুকিয়ে যায় এবং এক বলকে চলে আসে। ওটা হতে হতে আমি এখানে পাঁচ ফোড়নটা বেটে নেব। আমার পাঁচ ফোড়নটা বাটা হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়নটা একটা শুকনো পাত্রে উঠিয়ে নেব। এবার আমি টেলে রাখা শুকনো মরিচগুলোও বেটে নেব। আমার শুকনো মরিচটা বাটা হয়ে গেছে, এটাও আমি একটা শুকনো পাত্রে উঠিয়ে নেব। এখানে বাটাবাটি করতে করতে আমার আচারের বলকটাও চলে এসেছে এবং পানিটাও শুকিয়ে গেছে। এবার আমি বেটে রাখা শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দেব, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি এবার আচারে বিট লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে নর্মাল লবণটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে বিট লবণটা দিয়েছি কারণ আচারে বিট লবণটা দেওয়ার ফলে এটা স্মেলটা দারুণ আসে এবং টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়।
এবার আমি আচারটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে বিট লবণটা গলে যায় এবং ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার আমি আচারটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে নিচে না লেগে যায় আর পানিটা বা একদম ভালোভাবে শুকিয়ে যায়। এবার আমি এখানে পাঁচ ফোড়ন নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন নিয়ে ভালোভাবে নেড়ে নেব। আমি পাঁচ ফোড়নটা প্রথমে দেইনি, কারণ পাঁচ ফোড়নটা প্রথমে দেওয়ার পরও যদি আমি এটা আবারও চুলায় রেখে দিতাম তাহলে আচারটা তেতো হয়ে যেত। তাই এটা নামানোর কিছুক্ষণ আগে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে তারপরে নামিয়ে নিতে হয়। দেখুন আমি আচারটা সার্ভ করে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসেছে আর স্মেলটাও দারুণ এসেছে। আমার দেখেই জিভে পানি চলে আসছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।